সিটি স্টোরে আপনাদের স্বাগতম। আমি যে জার্সিটা পরে আছি ডেমরাই থেকে এক ভাই অর্ডার করছে। গত ছয় বছর যাবৎ উনি আমাদের থেকে রেগুলার জার্সি নিচ্ছে, জার্সি নিতেছে, জার্সি, শর্ট প্যান্ট এবং টাকশুটও নিচ্ছে উনি আমাদের থেকে। এই যে এই জার্সিটা, এবার যে জার্সিটা নিচ্ছে এটা হচ্ছে তেত্রিশ পিস জার্সি, আরেকটা টিমে হচ্ছে আঠাশ পিস জার্সি, ওটা ডেলিভারি দিয়ে দিচ্ছি আজকে আমরা। ওই এটা তেত্রিশ পিস জার্সি আর হচ্ছে শর্ট প্যান্ট আছে, শর্ট প্যান্টগুলো আজকে আমরা ইনশাল্লাহ ডেলিভারি করে দিব। এই জার্সিটাতে ওনা ওনারা নিয়েছে leaf jacquard fabrics. Leaf jacquard ফেব্রিক্সটা সম্বন্ধে আপনারা তো অনেকেই জানেন, লিপ জার্সির জগতের সবচেয়ে ভালো ফেব্রিক্স হচ্ছে লিপ জ্যাকেট ফেব্রিক্স। দেখেন লিপ জ্যাকেট ফেব্রিক্সটা কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম। আর পিছনের ইয়েটা দেখেন আপনারা, পিছনের ইয়েটা হচ্ছে এই যে এরকম, ওনারা নাম নাম্বার নিচে, আর হচ্ছে সামনে হচ্ছে ওনাদের লোগো আর হচ্ছে দলের নাম। দেখুন জার্সিটা কত সুন্দর, আর ফেব্রিক্সটা তো এক কথা অসাধারণ, খুবই সফট এবং কমফোর্টেবল একটা ফেব্রিক্স। আর এটা হচ্ছে এটা হচ্ছে এই যে শর্ট প্যান্ট, ওনারা শর্ট প্যান্ট নিয়েছে। দেখেন আপনারা শর্ট প্যান্টটা কতটা সুন্দরভাবে আমরা সুইং করে দিয়েছি শর্ট প্যান্ট। এই যে শর্ট প্যান্ট, এটা হচ্ছে শর্ট প্যান্ট, ওনারা এটা লোগো দিয়েছে আর হচ্ছে নিজেদের নাম্বার। আর হচ্ছে আমরা কত সুন্দর, কতটা প্রিমিয়াম মানের ডকস্টিং আমরা ইউজ করি দেখুন। এরকম সুন্দর সুন্দর আপনাদের নিজেদের ইচ্ছা মতো যে কোনো ডিজাইনের জার্সি আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। শুধু জার্সি না, আপনাদের মন মতো এই tracksuit, jacket, hoodie, T shirt আমাদের থেকে একবারে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন।